নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। আজকে আমি আপনাদের এমন একটা উপায় বলে দেবো, এমন একটা প্রতিকার বলে দেবো যেটা আপনারা সকলেই খুব সহজে ব্যবহার করে আপনাদের অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, আপনাদের সমস্যাগুলোর সমাধান করতে পারেন। এবং ছোট থেকে বড় থেকে বৃদ্ধ যে কোনো কেউ এটাকে খুব সহজেই ব্যবহার করতে পারেন। আমাদের বাড়িতে অনেক ক্ষেত্রেই অনেক পুরনো চাবি পড়ে থাকে, হয়তো যেগুলোর তালা নষ্ট হয়ে গেছে, তালা হারিয়ে গেছে, কোনো কারণে খারাপ হয়ে গেছে, সেটাকে হয়তো ব্যবহার করা যাচ্ছে না, কিন্তু আমাদের ঘরের কোণেতে বা কোনো আলমারিতে বা অন্য কোথাও তার যে চাবিগুলো সেগুলো কিন্তু অক্ষত অবস্থায় পড়ে রয়েছে। এবং আপনারা হয়তো জানেন না, এই চাবিকে আমরা বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারি। এই চাবিকে ব্যবহার করে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি। এটা আমাদের জন্য একটা লাকি চার্ম হিসাবে কাজ করতে পারে, অনেক সমস্যার সমাধানের সূত্র হিসাবে এই চাবিটা কিন্তু কাজ করতে পারে আমাদের জন্য। তো আজকে এই চাবির বিভিন্ন ব্যবহার আপনাদেরকে বলে দেবো, তার গুণাগুণ বলে দেবো। তবে সে বিষয়ে যাওয়ার আগে প্রথমেই যেটা বলবো, আমার যারা দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল পর্বে। অনেক ক্ষেত্রেই বন্ধুরা দেখবেন আমরা অনেক সময় এমন প্রবলেমের সম্মুখীন হই, এমন ধরনের সমস্যার সম্মুখীন হই যেখানে হয়তো আমরা কি করব সেটা ঠিক করে উঠতে পারি না। আমাদের কোন দিকে যাওয়া উচিত, কোন সিদ্ধান্ত বা ডিসিশান নেওয়া উচিত সেটা কোনোভাবেই আমরা যেন নিয়ে উঠতে পারি না। আমাদের মাথার মধ্যে বিভিন্ন রকম চিন্তা ঘোরাফেরা করে, কিন্তু কোনোভাবেই সেটা থেকে আমরা সুরাহা করতে পারি না। তো এখানে আপনাদের বাড়িতে থাকা কোনো পুরনো চাবি এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই হেল্পটা করতে পারে, এই সাহায্যটা করতে পারে। আমাদের অনেকের বাড়িতেই এইরকম পুরনো তালার চাবি পড়ে থাকে এবং যেটা ভালো কন্ডিশনেই থাকে। তো এই চাবিগুলো একটা লাকি চার্ম হিসাবে, একটা তিলিসমান হিসাবে বা একটা কি বলা যেতে পারে, এটাকে একটা সুখের চাবিকাঠি বলতে পারি আমরা, সেই হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারি। এবং এটা খুব প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। এমনকি প্রাচীন গ্রিকেও এই চাবি বা চাবির যে সিম্বল সেটাকে বিভিন্ন কাজে ব্যবহার করা হতো।
তো আপনাদের ক্ষেত্রে যাদের এরকম ধরনের সমস্যা হচ্ছে যে এমন সমস্যার মধ্যে আপনারা জড়িয়ে পড়েছেন যেখান থেকে হয়তো আপনারা উঠতে পারছেন না বা কোন দিকে যাবেন ঠিক করতে পারছেন না, তারা এইরকম ধরনের একটি চাবিকে আপনারা যখন রাত্রিবেলা ঘুমোতে যাচ্ছেন আপনাদের বিছানার নিচে বা সবথেকে বেটার হয় বালিশের নিচে দিয়ে আপনারা শুন এবং এটা আপনারা কন্টিনিউ চালিয়ে যান। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের যে সমস্যাগুলো সেখান থেকে বেরোবার পথ আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন। যে ডিসিশানটা বা যে সিদ্ধান্তটা আপনি নিয়ে উঠতে পারছিলেন না, যেখানে হয়তো আপনার বিবেক বিবেচনা সেখানে হয়তো ঠিকঠাক মতো কাজ করছিল না, দেখবেন আপনি কিন্তু সঠিক সিদ্ধান্ত সিদ্ধান্ত সেটা কিন্তু আপনি নিচ্ছেন, সঠিক পথে চলছেন। এছাড়া এই চাবিটাকে আমরা আরও ব্যবহার করতে পারি। এই চাবিটা আপনাদেরকে হেল্প করতে পারে যখন আপনি কোনো আর্থিক অনটনের মধ্যে পড়ে গেছেন। আপনি হয়তো বুঝে উঠতে পারছেন না আপনি কোন কাজে হাত দেবেন বা কোন জায়গা থেকে আপনি টাকা নেবেন বা টাকা পাবেন। তো এরকম ধরনের ক্ষেত্রেও এই চাবি কিন্তু অনেকটা হেল্প করে। সেক্ষেত্রে আপনারা যখন রাত্রিবেলা ঘুমোতে যাচ্ছেন তখন যেমন এই রকম ধরনের একটি পুরনো চাবি আপনাদের বালিশের নিচে রাখছেন, সকালবেলা যখন আপনি উঠছেন এই চাবিটাকে সারাদিন আপনার সাথে ক্যারি করুন। পকেটে রাখতে পারেন অথবা গলায় যদি চেন থাকে সেখানেও আটকে রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। জামার ভেতরে থাকলে কেউ দেখতেও পাবে না, অথচ আপনার কাজটা কিন্তু হয়ে যাবে। তো এক্ষেত্রেও আপনাদের এই চাবিটা অনেক কাজে দিতে পারে। এছাড়া অনেক ক্ষেত্রে দেখবেন অনেক মানুষ যাদের মধ্যে অনেকটা ভয়ে ভীতি কাজ করে, তারা রাত্রিরের দিকে অনেক ভয়ের স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন দেখেন। সবসময় যে সেটা ভূতের হতে হবে সেরকম নয়, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক ধরনের ভয়ানক স্বপ্ন তারা দেখেন। এরকম একটা টেন্ডেন্সি থাকে অনেক মানুষের মধ্যে, দুশ্চিন্তাগ্রস্ত মানুষের মধ্যে তো বেশি দেখা যায়। তো সেক্ষেত্রেও যাদের মধ্যে এরকম দুশ্চিন্তা বেশি, অনেক সময় হয়তো ডিপ্রেশন বেশি কাজ করছে বা এরকম ধরনের রাতের দিকে ঠিকমতো ঘুম হচ্ছে না বা ঘুম হলেও যাদের ক্ষেত্রে এইরকম ধরনের সমস্যা হয় যেখানে আপনারা হয়তো ভয়ের স্বপ্ন দেখছেন, দুঃস্বপ্ন দেখছেন, তারাও এই রকম ধরনের একটি চাবি আপনারা যখন শুচ্ছেন আপনাদের বালিশের নিচে রেখে দিন। তবে এক্ষেত্রে আপনারা বিশেষ করে যেটা নিতে হবে সেটা হচ্ছে লোহার চাবি, সেটা আপনাদের জন্য বেটার। আর বাকি ক্ষেত্রে আপনারা যে কোনো ধাতুর চাবি কিন্তু ইউজ করতে পারেন। দেখবেন অনেক সময় আমাদের দেশে, বিশেষ করে আমাদের হিন্দু রিচুয়ালসে অনেক সময় যখন কেউ মারা যায় তখন বাড়ির লোকেরা বা যিনি হয়তো মুখাগ্নি করেছেন সঙ্গে একটি চাবি রাখেন, সেটাও তার পেছনেও কিন্তু কারণটা হচ্ছে খানিকটা এরকম ধরনের। সেখানে হয়তো অশুভ আত্মার থেকে রক্ষা বা ভয়ের থেকে রক্ষার্থে সেটা ব্যবহার করা হয়। তবে সেটা আমাদের দেশ বলে না, এটা আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে প্রাচীনকাল থেকেই কিন্তু ইউজ করে আসছে মানুষের, এবং তার একটা গুণাগুণও রয়েছে। এবং অনেক ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনারা হয়তো এরকম ধরনের পুরনো চাবি পাচ্ছেন না, সেক্ষেত্রে কোনো সাদা কাগজের মধ্যে কালো কালি দিয়ে আপনারা একটা চাবির যে সিম্বল বা চাবির যে একটা ছবি সেটা আপনারা এঁকে নিতে পারেন সাদা কাগজে কালো দিয়ে, অথবা সাদা কাগজের উপরে কোনো কাঠকয়লা দিয়ে, চারকোল দিয়েও আপনারা সেটা এঁকে নিতে পারেন। সেটাও কিন্তু একই রকমভাবে এরকম ধরনের কাগজ মুড়ে আপনারা বিছানার নিচে অথবা আপনার বালিশের নিচে কিন্তু রেখে দিতে পারেন, সেক্ষেত্রেও আপনারা খুব উপকার পাবেন। এছাড়া এরকম ধরনের সমস্যা বাচ্চাদের মধ্যে কিন্তু খুব বেশি দেখা যায়, যারা হয়তো রাত্রিবেলা ভয় পায়, ঘুমের ঘোরে হয়তো চেঁচিয়ে ওঠে বা কেঁদে ওঠে, অনেক সময় ভয়ের স্বপ্ন দেখে। তো সেক্ষেত্রে তাদের মন বোঝাটা তো অতটা সম্ভব হয়ে ওঠে না আমাদের বড়দের পক্ষে। তো সেক্ষেত্রেও আপনারা এরকম ধরনের একটি লোহার চাবি তাদের বিছানার নিচে বা বালিশের নিচে রেখে দিতে পারেন। যদি না পান সেক্ষেত্রে এরকম ধরনের চাবির ছবি কালো কালি দিয়ে এঁকে সেটাও কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এবং এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যখন এই চাবিটাকে ব্যবহার করব সেটা যেন অবশ্যই কোনো তালার চাবি হয়। এরকম নয় যে আলমারির কোনো একটা লক আছে তার একটা চাবি পড়ে রয়েছে, অথবা কোনো হয়তো ইন্টারলকের চাবি পড়ে রয়েছে, সেরকম ধরনের চাবি নয়। একদম তালা যেটা আলাদাভাবে পাওয়া যায় এইরকম ধরনের তালার চাবি কিন্তু আমাদের এক্ষেত্রে ইউজ করতে হবে, ব্যবহার করতে হবে। এবং এর পাশাপাশি এই চাবির কিন্তু আরও গুণ আছে। পুরনো চাবি, যত পুরনো চাবি হবে তত কিন্তু ভালো। দেখবেন অনেক ক্ষেত্রে আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় হয়তো ঠাকুরদার আমলের, ঠাকুমার এরকম পুরনো চাবি পড়ে রয়েছে, এই চাবিগুলো কিন্তু আরও বেশি ভালো কাজ করবে এক্ষেত্রে। তো এরকম ধরনের চাবি যদি আপনারা একটা জোগাড় করতে পারেন বা যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে সেক্ষেত্রে তো কথাই নেই। তো চেষ্টা করুন, আজই চেষ্টা করুন এরকম ধরনের যে চাবি আপনার বাড়িতে পড়ে রয়েছে সেটাকে ব্যবহার করার। এবং বলছিলাম এর আরও গুণাগুণের কথা, এবার আসবো সেই পর্যায়ে। এই যে পুরনো চাবি, এটা অনেক সময় আমাদের অনেক সিক্রেট নলেজ দেয়, গুপ্ত জ্ঞান দেয়, যে নলেজটা আপনার হয়তো ছিল না, যেটা হয়তো আপনার অগোচরে বা সাধারণ মানুষের অগোচরে, এইরকম কোনো জ্ঞান আপনি কিন্তু এর মাধ্যমে পেতে পারেন। দেখবেন অনেক ক্ষেত্রে অনেক সিক্রেট জিনিস যেটা হয়তো কেউ জানে না, এই চাবি সেটা আপনাকে জানিয়ে দিতে পারে। সেই সামনের মানুষ বলুন বা আপনার চারপাশের মানুষ বলুন, সে হয়তো কোনো জিনিস আপনার থেকে লোকাতে চাইছে বা কোনো কথা আপনার থেকে লোকাতে চাইছে। সেক্ষেত্রে এই রকম ধরনের চাবি যদি আপনি একটা রাত্রিবেলা নিয়ে শোন এবং যদি আপনার সাথে ক্যারি করেন পরের দিন থেকে, তাহলে সেক্ষেত্রে এই রকম ধরনের যে লুকানো যে সমস্ত সংবাদ রয়েছে, যত নিউজ রয়েছে বা এরকম ধরনের কোনো ঘটনা যেটা হয়তো আপনার থেকে লুকানোর চেষ্টা হচ্ছিল বা আপনার পিঠ পিছে কেউ হয়তো আপনার কনস্পিরেসি করছিল যেটা হয়তো আপনি বুঝতে পারছিলেন না, সেই জিনিসটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং বিশেষ করে সেটা আপনার পার্সোনাল লাইফে হতে পারে, আপনার সোশ্যাল যে লাইফ রয়েছে সেখানে হতে পারে, প্রফেশনাল লাইফ হতে পারে, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রেই কিন্তু এটা আপনাকে এরকমভাবে সাহায্য করতে পারে। এছাড়া অনেক ক্ষেত্রে এই রকম ধরনের চাবি যদি আপনারা দীর্ঘ সময় ধরে ব্যবহার করেন, দেখা গেছে যে সেটা কিছুটা সাইকিক পাওয়ার ডেভেলপ করতেও কিন্তু কাজে লাগে, যেটাকে আমরা বলি ষষ্ঠেন্দ্রিয় বা ষষ্ঠ ইন্দ্রিয়, সেই সিক্স সেন্সের কথা বলছি আর কি। তো এক্ষেত্রেও এই পুরনো চাবির মাধ্যমে আমরা কিছুটা এই সিক্স সেন্সটাকেও আমরা ডেভেলপ করতে পারি। অনেক ক্ষেত্রে যেই জিনিস ঘটতে চলেছে বা যে জিনিস যার মধ্যে পসিবিলিটিস বেশি ঘটার, সেটা আপনারা আগে থেকে আঁচ করতে পারবেন। তো এক্ষেত্রেও এই চাবি কিন্তু আপনাদেরকে অনেকটা হেল্প করে দেবে। তো আজকে থেকেই আপনারা শুরু করুন এই পুরনো চাবির ব্যবহার। সেটাকে ফেলে না রেখে ঘরের কোণেতে অথবা আবর্জনা হিসেবে একদম বাড়ির বাইরে না ফেলে দিয়ে এরকম ধরনের কোনো জিনিস যদি, এরকম ধরনের পুরনো চাবি যদি আপনাদের থেকে থাকে, তাহলে আজ থেকে সেটাকে আপনার বালিশের নিচে নিয়ে শোন অথবা তার সাথে সাথে পরের দিন থেকে আপনাদের সঙ্গেও ক্যারি করুন। দেখবেন অনেক সমস্যার সমাধান কিন্তু আপনারা নিজেরাই করে ফেলেছেন। তো এই গেল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমার বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন বা দেখছেন সেটা কিন্তু কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।